আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন বিভাগ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল সোমবার 25 আগস্ট 2025, হিজরি 1 রবিউল আউয়াল 1447, 10 ভাদ্র 1432। ঢাকা, ফজর শুরু ভোর 4টা 19 মিনিট, ফজর শেষ 5টা 36 মিনিট। জোহর শুরু দুপুর 12টা 1 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 33 মিনিট। আসর শুরু বিকেল 4টা 34 মিনিট, আসর শেষ সন্ধ্যা 6টা 23 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা 6টা 27 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 41 মিনিট। ঈশা শুরু রাত 7টা 42 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 14 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 18 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 27 মিনিট। খুলনা, ফজর ভোর 4টা 23 মিনিট, জোহর দুপুর 12টা 5 মিনিট, আসর বিকেল 4টা 38 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 30 মিনিট, ঈশা রাত 7টা 45 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 22 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 30 মিনিট। চট্টগ্রাম, ফজর ভোর 4টা 14 মিনিট, জোহর দুপুর 11টা 56 মিনিট, আসর বিকেল 4টা 29 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 21 মিনিট, ঈশা রাত 7টা 36 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 13 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 21। বরিশাল, ফজর ভোর 4টা 20 মিনিট, জোহর দুপুর 12টা 2 মিনিট, আসর বিকেল 4টা 35 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 27 মিনিট, ঈশা রাত 7টা 42 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 19 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 27 মিনিট। ময়মনসিংহ, ফজর ভোর 4টা 18 মিনিট, জোহর দুপুর 12টা, আসর বিকেল 4টা 33 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 27 মিনিট, ঈশা রাত 7টা 42 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 17 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 27 মিনিট। রাজশাহী, ফজর ভোর 4টা 25 মিনিট, জোহর দুপুর 12টা 7 মিনিট, আসর বিকেল 4টা 40 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 34 মিনিট, ঈশা রাত 7টা 49 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 24 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 34 মিনিট। রংপুর, ফজর ভোর 4টা 23 মিনিট, জোহর দুপুর 12টা 5 মিনিট, আসর বিকেল 4টা 38 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 32 মিনিট, ঈশা রাত 7টা 47 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 22 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 32 মিনিট। সিলেট, ফজর ভোর 4টা 12 মিনিট, জোহর দুপুর 11টা 54 মিনিট, আসর বিকেল 4টা 27 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 21 মিনিট, ঈশা রাত 7টা 36 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 11 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 21 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 37 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 24 মিনিট, তাহাজ্জুদ রাত 9টা 53 মিনিট থেকে ভোর 4টা 18 মিনিট, ইশরাক সকাল 5টা 53 মিনিট থেকে দুপুর 11টা 55 মিনিট, চাশত সকাল 5টা 53 মিনিট থেকে দুপুর 11টা 55 মিনিট।
এখন আমি আপনাদেরকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল ভোর 5টা 37 মিনিট থেকে 5টা 52 মিনিট, দুপুর 11টা 56 মিনিট থেকে 12টা 1 মিনিট, সন্ধ্যা 6টা 9 মিনিট থেকে 6টা 24 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।